Hello guys, welcome back to our channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমরা তো জানোই আমার শরীর খারাপ, আমার কিন্তু শরীর একদম ভালো নেই। তো এখন দেখছো ভীষণ পেটে ব্যথা করছে, তাও স্নান টান করে এখন বসে রয়েছে। আর সবসময় ব্যথার ওষুধ খাওয়াটাও ভালো না।
গাইজ, আজকে আমাদের ওষুধ উঠলো তিন দিনে। তো আমরা আজকে মাথা পাতা ঘষে, তো বিছানা জামা মানে বিছানার চাদর, বিছানার মানে বালিশের ওয়ার টোয়ার সব কাচা হয়ে গেছে, মানে যা যা পরেছিলাম কাচা ধোয়া হয়ে গেছে। মাথা ঘষে স্নান করে এই বসলাম। তো কালকে ডাক্তারখানায় গেছিলাম, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তোমাদের বললাম আগের ব্লগে। তো ডাক্তার বলল ঠিক আমি আগে দিয়ে কোনো ওষুধও দেবো না, কিছু না, আগে তোমার পেটে যখন ব্যথা হচ্ছে আগে আমি একটা আল্ট্রাসোনোগ্রাফি করতে দিলাম, এটা তুমি করে নিয়ে আসো, তোমার কি হচ্ছে পেটের মধ্যে, কিসের জন্য ব্যথা হচ্ছে সেটা আর কি আল্ট্রাসোনোগ্রাফিতে দেখবো যে কোনো যদি স্টোন থেকে থাকে, অনেক সময় স্টোনের জন্য ব্যথা করে, অনেক সময় অনেক কিছু মানে পেটের অনেক কিছু কি বললো, আমার টেনশানেই তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। স্টোন হলে তো আমি মানে কি বলবো কি করবো বুঝে পাচ্ছি না। আমার এমনি ছোট বাচ্চা, তার মধ্যে আমার এই জিনিসটা মানে এই পেটে ব্যথাটা অনেক দিন আগেই হতো, মানে প্রায় চার পাঁচ বছর ধরেই হতো অল্প অল্প, কিন্তু এই কয়দিন ধরে না খুব মানে অতিরিক্ত পেটে ব্যথা হচ্ছে, থাকতে পারছি না এরকম। তো এর জন্যই আর কি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টটা নিয়েছি। তো এখন হচ্ছে তো আল্ট্রাসোনোগ্রাফি করতে যাবো আজকে, যে এখন রিপোর্ট তো আজকে আর দেবে না, সেটা আবার আগামীকাল দেবে। তো কী আসবে না আসবে সেটার জন্য আরও টেনশান, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে যে কী হবে। কিন্তু পেটে ব্যথা তো একদমই কমছে না, এক নাগাড়ে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, কিসের জন্য হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। ডাক্তার তো বললো যে আল্ট্রাসাউন্ড মানে রিপোর্ট দেখার পরেই কথা বলবে, তার আগে কোনো কথা বলবে না, ওষুধও দেবে না। তো যাই হোক, একটা মানে কয়েকটা পেটে ব্যথার ওষুধ দিয়েছে, তা ব্যথাটার ওষুধটা খেয়ে কিছুক্ষণের জন্য কমছে, আবার শুরু হচ্ছে। মানে ওষুধটা খেলে যতক্ষণ ওষুধের অ্যাকশান রয়েছে ততক্ষণই মানে আর কি কম থাকছে, নাহলে আবার হচ্ছে। আর বমিটা হচ্ছে কেন বুঝে পাচ্ছি না, পেটে ব্যথা তো হচ্ছে কিন্তু স্টোন হলেও কি বমি হয়? তো যাদের যাদের অভিজ্ঞতা আছে প্লিজ একটু জানিও আমাকে। আমি তো বুঝতে পারছি না। আমাদের বাড়ির মানে আমার মায়ের হয়েছিল গল ব্লেডার হয়েছিল, তো আমার এটা কি হয়েছে আমি বুঝতে পারছি না গাইজ। এক তো চিন্তা হচ্ছে, দ্বিতীয় ছোট বাচ্চা, আর তৃতীয়ত সোমবার দিয়ে মানে পঁচিশ তারিখ থেকে তোমাদের সানির আবার সেকেন্ড টার্ম এক্সাম রয়েছে। কি করব, ওকে টাইম দেবো না নিজেকে টাইম দেবো আমি বুঝতেই পারছি না। আর একটা কথা দেখবে, শরীর খারাপের মধ্যে কেউ থাকুক বা না থাকুক, নিজের স্বামী যদি থাকে নিজের স্বামীর যত্নেই যেন অনেক কিছু মানে অনেকটাই ভালো হয়ে যায় সেরকম।
দেখো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে আলু পেঁয়াজ আদা রসুন কেটে রেখেছি। তোমাদের দাদাভাই চিকেন নিয়ে আসবে আজকে। তো আমার তো খাবার এনার্জি নেই, আর কাজ করারও এনার্জি নেই, মানে একটুখানি কাজ করছি তো শুয়ে পড়ছি। আর শরীরের মধ্যে কিছু একটা থাকলে না আর কিছু করতেও ইচ্ছা হয় না, মানে ভীষণটা মানে শরীরটা ভীষণই খারাপ লাগছে, কি বলবো বলে বোঝাতে পারছি না তোমাদের। তো দুপুরে নর্মাল খাওয়া দাওয়া করে এখানে দেখো রেডি সেডি হয়ে বসে রয়েছি, তোমাদের দাদাভাই শুয়ে রয়েছে। আর বসে রয়েছি কেন, যেহেতু এখন রিপোর্টটা আর কি করতে যাব আলট্রাসোনোগ্রাফিটা। তো আজকে তো আর রিপোর্টটা দেবে না, দেবে কালকে সন্ধ্যাবেলায়। তো তখনই আর কি রিপোর্টটা দেখা, মানে কালকেই রিপোর্টটা যখন দেবে কালকেই ডাক্তারকে দেখিয়ে নেবো যে কী ব্যাপার, কী হয়েছে না হয়েছে সবই। তারপরে দেখো আমরা হাঁটতে হাঁটতে মানে কাছেই যাব, মানে হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। তো এখানে এসেছি জেরক্স করতে, জেরক্স হয়ে গেছে। আর এখানে দেখো চা খেয়ে তারপরে সোনোগ্রাফি করতে যাচ্ছি। আমার খাওয়ার না খাওয়ার কোনো ব্যাপার না, মানে আমাকে খেয়েই যেতে বলেছে এমন মানে আলট্রাসোনোগ্রাফি আমার তো আর বেবির জন্য কিছু না, আমার তো বলেছিল সিস্ট ফিস্ট কিছু আছে কি না, এর জন্য কি হয়েছে তার জন্য। তো যাই হোক এখানে দেখো ওইখানে বসে রয়েছে এখনও ডাক্তার, মানে যে করবে আর কি আলট্রাসোনোগ্রাফিটা, সে আসেনি এখনও, লেট আছে, সাতটার সময় আসবে, কিন্তু আমরা সাত তাড়াতাড়ি এসে বসে রয়েছি। এখন বাজে সাড়ে ছটা। তো দেখো তোমাদের সানি এখানে বসে বসে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। আর তারপরে রিপোর্ট টিপোর্ট করার পরে বেরিয়ে গেছি আমরা, বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। তো বললে রাস্তা দিয়ে যেতে যেতে খিদে পেয়ে গেছে, তো বললাম কিছু খাবার নিয়ে চলো, আর রাত্রিরে আমি রুটি খাবো, ভাত খাবো না। ভাত খেয়ে
গাইজ আমরা মানে আলট্রাসোনোগ্রাফি করে চলে এসেছি। আর ওই আলট্রাসোনোগ্রাফির ওইখানে মানে যে করছিল সে আর কি আলোচনা করছিল, পেটে একটা সিস্ট আছে। তো আমার ভীষণ টেনশন হচ্ছে, কি বলবো তোমাদের, কি করব। আমার এইটা ফার্স্ট টাইম, মানে আগে কখনো এরকম কিছু হয়নি। তো ভীষণ পরিমাণে মানে ভীষণ পরিমাণে টেনশন হচ্ছে যে আমি এখন কি করব, কি করলে কি হবে। তো রিপোর্ট বললো কালকে সন্ধ্যে সাতটায় দেবে। কালকে যদি সন্ধ্যে সাতটায় দেয় আমাকে নটার মধ্যে, মানে নটা অবধি ডাক্তার বসবে, নটার মধ্যে আমাকে ডক্টর দেখাতে হবে রিপোর্টটা। গাইজ আমার চোখ টোখ দেখো টেনশানে কেমন হয়ে গেছে। তো কি করব, মানে অতিরিক্ত ঘামছি টেনশনের জন্য। তো চলো এখন মানে তোমরা দেখলে আমরা খাবারের দোকানে বসেছিলাম, এসে একটু সামান্য আমি অল্প করে একটু টিফিন করে নিয়েছিলাম। আর রাত্রিরে কিছু খাবো না, রাত্রিরের জন্য খাবার এনেছিলাম, রুটি এনেছিলাম। তো আর তো খেতে ইচ্ছা করছে না, টেনশনের জায়গায় আর খাবো না, শুয়েই পড়বো, ইচ্ছা করছে না আর। চলো কতটা এখন তোমাদের দাদাভাইও ঘরে নেই, সানিও ঘরে নেই, কতটা কি করি দেখি।
তো আজকের ব্লগটা এইটুকুনি, বেশি বড় করলাম না। আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো ডাক্তার কি বলে সেটা দেখার জন্য তোমরা আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।